What is adjective and adverb? And adverb. What is adjective and adverb? Okay, হ্যাঁ, adjective adverb কাকে বলে? What is adjective and adverb? Adjective কথা আগে বুঝো। কত নম্বর উদাহরণ?
One three six two three two two six.
দুশো
Two two six,
six
sorry
দুশো ত্রিশ না?
বুঝতে পারতেছি না কথা, কারণটা কি?
Three six হবে।
থ্রি সিক্স, হ্যাঁ, উদাহরণ তো তোমরা লেখার কথা ছিল পঁয়ত্রিশ পর্যন্ত। হ্যাঁ, টু থ্রি সিক্স, ওকে।
জি স্যার।
যদি বলি no no man can be wise on empty stomach. Empty, no, খালি রাখো, এক এক লাইন খালি রেখে লিখো three two three seven. A rolling stone stone gather G A T H E R S gather no moss. প্রথম প্রশ্ন, এমটি adjective কেউ বলতে পারবা কিনা কোন ধরনের adjective এবং কেন?
Attributive adjective sir.
এই adjective পাশে শিরোনাম লিখে রাখো, নাম বিশেষণ। এটা adjective যেখানে লিখবে সেখানে বাংলা অর্থ লিখবে নাম বিশেষণ। ওকে, তাহলে and no man can be wise on an empty stomach, এই হলো ডিটারমিনার। ডিটারমিনারের পরে এটা হলো নাউন। নাউনের পূর্বে নাউনকে যদি কোনো কেউ কোনো কোনো ওয়ার্ড দ্বারা কোয়ালিফাই করা হয় নাউনকে, সেটার নাম হলো A double T R I B U T I V, attributive adjective. লেখা রাখো, এটার নাম অ্যাট্রিবিউটিভ adjective. নাউনকে কোয়ালিফাই করলে, এই ম্যান হলো নাউন, নাউনের পূর্বে এই যে নো শব্দটা অ্যাট্রিবিউটিভ adjective, অ্যাট্রিবিউটিভ adjective. আমরা চাইলে কিন্তু এটারে ডিটারমিনারও বলতে পারি, তাই না বলো? নিশ্চয়ই আমরা ডিটারমিনার অধ্যায় করে আসছি।
জি স্যার।
এ রোলিং স্টোন, খেয়াল করো, এ রোলিং স্টোন, তাহলে ডিটারমিনার, তারপরে স্টোন কি বলো? নাউন। নাউনের পূর্বে রোলিংটা adjective, কোন ধরনের adjective কেউ একজন বলো?
অ্যাক্টিভিটি।
অ্যাট্রিবিউটিভ adjective. কিন্তু যদি বলি two three seven two three eight, যদি বলি the boy is the boy is meritorious, okay, এই মেরিটোরিয়াসটা adjective, কিন্তু কোন ধরনের adjective কে বলতে পারবা?
Predicative.
Predi P R E D I predi C A T I V predicative adjective. তাহলে এখানে নিচে দেখো, অর্থাৎ আমরা এটা এটা দ্বারা কি বুঝলাম? আহ ব্যাখ্যা লিখে রাখো, কোন নাউন বা প্রোনাউনকে কোয়ালি যে পদ কোন নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করে তাকে adjective বলা হয়, মানলাম। ওকে, একটু এটা দ্রুত একটু দিয়ে ফেলো। যে পদ কোন নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করে সেটার নাম কি বলো?
স্যার আবার একটু বলেন।
adjective. যে পদ কোন নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করে সেটি adjective বা নাম বিশেষণ। যে পদ কোনো নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করে সেটিকে adjective বা নাম বিশেষণ বলা হয়। যে পদ কোনো নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করে, মানে কোয়ালিফাই মানে দোষগুণ বর্ণনা করে, দোষগুণ অবস্থা পরিমাপ বর্ণনা
স্যার।
কি আরো দুইটা প্রকারভেদ আছে স্যার?
করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাডজেক্টিভের কি মানে আরো দুইটা প্রকারভেদ আছে? ওই যে লতিফ স্যার বলছিলাম, আমার মনে নেই পুরো, অনেক আগে দেখছিলাম।
কোনটা? বহুত প্রকার আছে, আরো সামনে আছে, প্রধানত আর কি, প্রধানত। এরপরে আছে অ্যাডজেক্টিভের কোনো প্রকারের শেষ আছে, adjective নাম্বার, ওই যে সব ডিটারমিনার বা ভাগগুলো আছে, distributive adjective, demonstrative adjective, proper adjective, কত adjective আছে।
না,
মানে অবস্থানের দিক থেকে দুই ধরনের নাউনের পরীক্ষা, adjective নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করলে কি, এটার নাম adjective বা নাম বিশেষণ।
adjective
লেখা রাখো adjective প্রধানত দুই ধরনের। adjective কয় ধরনের?
ধরনের।
প্রধান দুই ধরনের।
দুই ধরনের। এক নম্বরে লিখো অ্যাট্রিবিউটিভ adjective. এবার আমার প্রশ্ন, অ্যাট্রিবিউটিভ adjective কিসের পূর্বে বসে?
নাউন করবে।
নাউনের পূর্বে বসে। এক নম্বরে লিখো A double T R I attributive adjective.
অ্যাট্রিবিউট ব্র্যাকেট লেখা রাখো, নাউনের পূর্বে বসে। অ্যাট্রিবিউটিভ adjective নাউনের পূর্বে বসে। বলো।
স্যার, অপশনে adjective ডিটারমিনার থাকলে কোনটা দেওয়া স্যার?
এরকম থাকার কথা না, এরকম থাকাটা একেবারেই অশোভনীয়। হ্যাঁ, কিন্তু যদি ডিটারমিনার এরকম থাকবে না, মানে আমাকে আমি এই পর্যন্ত পাইনি, থাকলে জানাই আমাদের সুযোগ নেই, এটা একেবারে ননসেন্স একটা প্রশ্ন হবে। আচ্ছা, তাহলে কত নম্বর বলো? অ্যাট্রিবিউটিভ adjective. আর আর দুই নম্বর কি লিখছো? Predicative adjective. Predicative adjective কোথায় বসে কে বলতে পারবা?
লিঙ্কিং ভার্ব বা বি ভার্বের পরে।
টু বি ভার্ব অথবা টু বি অথবা লিঙ্কিং ভার্বের পরে বসে। প্রেডিকেটিভ adjective দিয়ে লেখা রাখো, টু বি অথবা লিঙ্কিং ভার্বের পরে বসে। টু বি অথবা লিঙ্কিং ভার্বের পরে বসে অ্যাট্রিবিউটিভ adjective. আর একটা হলো predicative adjective.
To be verb per.
To be verb অথবা লিঙ্কিং ভার্বের পরে বসে। এই যে he is meritorious, কিসের পরে বসছে বলো?
টু বি ভার্বের পরে বসছে।
আচ্ছা, এখন হ্যাঁ, টু বি ভার্বের পরে বসছে। এখন আমার প্রশ্ন, adverb কাকে বলে? adverb কে বলবা? adverb কাকে বলে? অ্যাডভার্বের সংজ্ঞা, adverb বাংলায় ভাব বিশেষণ।
অ্যাডভার্বের ভাব বিশেষণ যে সকল ওয়ার্ড নাউন প্রনাউন ব্যতীত এবং ইন্টারজেকশন ব্যতীত বাক্যের সকল শব্দ।
হুম thank you thank you thank you, okay. একজন একজন একটু সুন্দর করে আগে লিখো, তারপরে বলো। যে পদ যে পদ নাউন, প্রনাউন এবং ইন্টারজেকশন ছাড়া, যে পদ নাউন, প্রনাউন এবং ইন্টারজেকশন ছাড়া, এই তিনটা, নাউন, প্রনাউন এবং ইন্টারজেকশন ছাড়া, নাউন, প্রনাউন এবং কি বলো ইন্টারজেকশন, ইন্টারজেকশন ছাড়া, যে পদ নাউন, প্রনাউন এবং ইন্টারজেকশন ছাড়া বাকি সকল পার্টস অফ স্পিচ, বাকি সকল পার্টস অফ স্পিচ কি কি থাকে বলো?
Verb, adverb, adjective, conjunction.
হ্যাঁ হ্যাঁ Adjective, verb, adverb, preposition, conjunction. Adjective, verb, adverb, preposition, conjunction, এমনকি পুরো সেন্টেন্সকেও। তাহলে যে পদ নাউন বা নাউন, প্রনাউন, ইন্টারজেকশন ছাড়া বাকি সকল পার্টস অফ স্পিচ, সকল পদ। তাহলে সকল পদ থাকে পাঁচটা। পাঁচটা কি কি? তোমার adjective, verb, adverb, preposition, conjunction, এই পাঁচটা। তাহলে যে পদ নাউন, প্রনাউন এবং ইন্টারজেকশন ছাড়া বাকি সকল পদ তথা adjective, verb, adverb, preposition, conjunction কে, বুঝছো কিনা? কনজাংশন কে, এমনকি এমনকি একটি
স্যার, একটু আস্তে আস্তে বলেন স্যার, বুঝতে পারিনি।
আচ্ছা, কতটুকু পর্যন্ত লিখছো বলো।
একটি প্রোনাউন কনজাংশন ছাড়া কি কি বলছিলেন?
আবার বললাম, যে পদ নাউন, প্রনাউন, ইন্টারজেকশন ছাড়া বাকি সকল পদ, বাকি সকল পদ তো আর লেখা না লিখলেও হয়।
বাকি সকল।
বাকি সকল পদকে, বাকি সকল পদ থাকে কয়টা? পাঁচটা। তাহলে এটা adjective কে কোয়ালিফাই করবে, adjective, adverb, preposition, conjunction এবং ইন্টারজেকশন কে, বুঝছো কিনা? এমনকি একটি সম্পূর্ণ বাক্যকে, এমনকি একটি সম্পূর্ণ বাক্যকে, সম্পূর্ণ বাক্যকে modify, M O D I F I, modify বা বিশেষিত করতে পারে, বিশেষিত করে, সেটাকে adverb বা ভাব বিশেষণ বলা হয়। একজন একটু পড়ে না, পড়ে শোনাও, একজন পড়ে শোনাও কি লিখছো।
স্যার, এটি যে পদ নাউন, প্রোনাউন, ইন্টারজেকশন ছাড়া বাকি সকল পার্ট অফ স্পিচ কে অ্যাডভার্বে কোয়ালিফিকেশন করবে, এটি পর্যন্ত লিখছি।
এই এই কি কি লিখছে? ক্লিয়ারলি লিখতে পারছো এমন একজন বলো।
মডিফাই। স্যার, যে
যে পদ
ক্লিয়ারলি।
পদ নাউন।
নাউন।
নাউন, প্রোনাউন এবং ইন্টারজেকশন ছাড়া বাকি সকল পার্টস অফ স্পিচ তথা adjective, verb, adverb, preposition, কনজাংশনকে, এমনকি একটি সম্পূর্ণ বাক্যকে মডিফাই করতে পারে, তাকে adverb বা ভাব বিশেষণ বলে।
তাহলে যে পদ নাউন, প্রনাউন এবং ইন্টারজেকশন ছাড়া বাকি সকল পদ, adjective, verb, adverb, preposition, conjunction, এগুলাকে এমনকি একটা সম্পূর্ণ বাক্যকেও যদি মডিফাই করে, এটার নাম হবে কি বলো? adverb। adverb মানে ভাব বিশেষণ। তো তাহলে এখন আমার একটা প্রশ্ন উত্তর দাও, adjective কোয়ালিফাই করবে কাকে? কয়জন? কোনটা কোনটা কোনটাকে?
নাউন এবং
adverb.
Noun আর প্রোনাউন।
নাউন আর প্রোনাউনকে, নাম বিশেষণ। তাহলে আর ইন্টারজেকশনের কোনো বিশেষণ হয় না। একজন বলো, ইন্টারজেকশনের কি হয় না কোনো?
কোনো বিশেষণ।
বিশেষণ।
তাহলে তিনটা বাদ দিয়ে ফেললাম।
ইন্টারজেকশনের কোনো বিশেষণ হয় না।
আর যদি অ্যাডজেক্টিভের পূর্বে কোনো বিশেষণ, অ্যাডভার্বের পূর্বে কোনো বিশেষণ, প্রিপোজিশনের পূর্বে বিশেষণ, কনজাংশনের পূর্বে বিশেষণ, তাই না? আহ, তারপরে এমনকি কোনো পুরো সেন্টেন্সের পূর্বে যদি বসাও, ভার্বের পূর্বে কোনো বিশেষণ, এমনকি পুরো সেন্টেন্সের পূর্বে যদি কোনো বিশেষণ বসাও, সেটাকে কি আমরা adjective বলবো নাকি adverb বলবো?
Adverb.
নিচে লিখো adverb চেনার সহজ উপায়। Adverb চেনার সহজ উপায় কে বলতে পারো এখানে? Adverb চেনার সহজ উপায় কি?
স্যার, অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই।
কিচ্ছু না, step forty three, step forty থ্রিতে বলা আছে।
হোয়ার, when, how, why দ্বারা প্রশ্ন করে ইন্টারোগেটিভ ভার্বকে আমরা বুঝতে পাই।
হুম। হুম, কি বা কাকে ছাড়া সকল প্রশ্ন উত্তর। ওকে, কত নম্বর উদাহরণ হবে?
তাহলে
কত?
Two three nine.
Forty থ্রিতে দেখো, ফোর্টি থ্রিতে লেখা আছে adverb চিনবো কিভাবে। আগে বলো উদাহরণ কত?
দুইশো উনচল্লিশ।
দুশো উনচল্লিশ। এই তুমি বুঝছো কিনা, লেখা আছে কোনো ভার্বকে কি বা কাকে ছাড়া সকল প্রশ্ন উত্তর adverb বসে।
জি স্যার।
তাহলে খেয়াল করে দেখো, সে আস্তে হাঁটে, আস্তে হাঁটে।
Thanks for watching. Please like, comment, share and subscribe our channel.